বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বারো ডিসেম্বর দু হাজার পঁচিশ।
এগারো
আমরা আজকে আছি কানারচর, হজরতপুর, হজরতপুরের কানারচরের এখানে।
এই যে বাউন্ডারিটা, এটা
আর আশেপাশে হচ্ছে ট্যানারি, যেটা হাজারীবাগের ট্যানারি ছিল, সেই ঠিক ট্যানারির পাশেই আছি আমরা।
এই প্লটটা আপনার কি মনে
হ্যাঁ, তো এখানে আজকে আমরা দেখতে আসছি। তো সব জায়গায় আমরা দেখতেছি, যেটাই আমাদের অনুকূল হবে সেটা ইনশাল্লাহ নিয়ে যাবো।
এগুলো কি তিন পর্চা?
প্রথমে আমরা দেখা শুরু করেছি। এটা এটা কয় শতাংশ ভাই?
দশ দশ।
আমরা দশ বিক্রি করবো, জায়গা বেশি আছে।
জায়গা বেশি আছে না? এখান থেকে শুরু করে ওই যে ওই ওই পেঁপে গাছ, ওই
ওইখান থেকে দইরা
বের হওয়ার সহজ রাস্তা,
পেঁপে গাছ, ওই পেঁপে পেঁপে গাছটা,
রাস্তা মনে করেন পলটে পলটে মানে রাস্তা বার গেছে, এই যে এটা না পারছে
ওই পেঁপে গাছ থেকে শুরু না?
রাস্তা আমরা শুনে ওই জানতা
আর শেষ হলো কি ওই যে
ওই যে ওই যে ওই যে
ওই যে
ওই যে দড়ি।
বাসের যার বাসের যার
পাশের যান
আর এই কর্নার তো
এই কোন যান
আশেপাশে হচ্ছে, আশেপাশে না ঠিক পাশে হচ্ছে আপনার ট্যানারি, হাজারীবাগের ট্যানারিটা, যেটা এখন হেমায়তপুরে চলে আসছে। এখান থেকে হেমায়তপুর খুব কাছে। আর আমরা আছি এখন কানার কানারচর, সম্ভবত মৌজা বা কানারচর এলাকা বলে, আলিপুর ব্রিজ পার হয়ে এই জায়গাটা। আমরা সব জায়গায় দেখবো, দেখে যেটা আমাদের জন্য সুইটেবল সেটাই আমরা পারচেস করব, যাতে আমাদের আর্থিকভাবে আমরা কখনো মানে লসের মধ্যে না পড়ি। এই এই পর্যন্ত, এই পর্যন্ত ভাই, এখান থেকে দশ শতাংশ বিক্রি করবে। পর্চা সম্ভবত তিনটা বলছে।
সবার ভালোই হবে, ওই সেটটা তো হবে, আবার এন্দা হবে। এই যে শোনেন আমরা এই যে আমরা এই যে কারবাতর এই যে আমরা এই যে আরেকটা রাস্তা বার করতেছি, এই যে ইদানিং
ওইটা কি, ওইটা কি কিসের কারখানা ভাই? ওইটা কি ট্যানারি?
এইটা যে ইয়া ফ্যাক্টরি,
ফ্যাক্টরি ফ্যাক্টরি
কিসের ফ্যাক্টরি?
China factory,
কি বানায় এনে?
মানে লেদার লেদার আর কি,
লেদার লেদার হ্যাঁ
ও,
ট্যানারির ফ্যাক্টরি আর কি।
হ্যাঁ বড়।
প্রসেসিং ফ্যাক্টরি।
এই যে মনে করেন কত জায়গায় নিচে হয়, আমরা অনেক জায়গায় কিনে নিছি
কত? ও,
আর এই যে এইখান দিয়ে রাস্তা একটা বের হবে।
এন্দা রাস্তা আর কি কোন সব সবাই রাস্তা বাড়িব, এখানে কেউ বাহিনী
আপনাদের এখানে তো সব তিন পর্চা নাকি?
এনে তিন পড়ছা C S A R S C S
তিন পয়সা C S S R
B S হয় নাই
বেশ হয় নাই।
না বিএস আইসির খসড়া, এটা আবার ডিজিটাল আছে, আছে খসড়াও আছে,
না বি এস তার খরচা এটা নিয়ে যা খরচা
খসড়া আছে, খসড়া আছে।
তার মানে চারটে ধরা যায়, কিন্তু কোনো তো মানে বিএস এর প্রতি তো কোনো আপত্তি নেই এলাকার।
খসড়া আছে। হ্যাঁ চারটেই। না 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 না, এখানে ফাইনাল না, এগুলো আবার
না না বি এস এন the final হয় নাকি
না না,
ডিজিটাল আসবে।
এটা আগে হ্যাঁ খরচা আছে, হ্যাঁ খরচা করে আলাই না,
খসড়া খসড়া করে গেছে, কিন্তু এলাকাবাসীর আপত্তি নেই।
না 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 না,
এখন আর কি ফাইনাল আসার জন্য অপেক্ষা, মানে চারটে ধরা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ চারটেই।
চারটে ধরা যায়, চারটে ধরা যায়, মানে চারটা প্রসেসে গেছে আর কি।
এটা সি এস এর মনে করেন আর এস কমপ্লিট।
এইটা আর কোনটা ভাই?
আর একটা
আচ্ছা আচ্ছা, এটা এটার দামটা
এটি অনেক শোনেন, মানে আপনার আত্মীয় স্বজন হিসাবে আইছেন, এক হইলো দামাদামির পছন্দ হলো আলাদা হিসাব, আর আরেকটা হইলো কি মনে করেন না করলে তো আপনারা বুঝছেন না, বিভিন্ন এলাকায় বিভিন্ন দাম।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
একটু বললে ভালো হয় আর কি।
এইসবই বলো দেখি, আর পরে আর বললে
বললে ভালো হয়। জি ভাইজান,
শোনেন ভাই, হ্যাঁ,
কত কোনটা হইলে আমরা।
আপনি এটি আড়াই লাখ
ভাইদের একটা গ্রুপ আছে তো, ওনারা যে ভিডিও আলোচনা করবে।
এই যে আমরা ভিডিও করছি, এটা ওনারা জানাইতে হয়, বুঝছেন?
আড়াই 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 লাখ করে,
আচ্ছা
আড়াই লাখ
আড়াই লাখ করে, এই তো যাক, এটা এটা বলতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কিছু সম্মান থাকবে এখানে। আর বলছিল সম্মান
আড়াই লাখ, এখান থেকে কিছু।
মানে বসলে কিছু কমানো যাবে।
থাকবে, কিছু যাই করে বেশি না, মাত্রা ছাড়া কিছু করা যাবে।
না রে, এই যে এগুলো সব বেচা কেন হইছে না।
এখন যদি আমাদের একটু সহজ রাস্তাটা দেয় দিতেন যে এখান থেকে কাছাকাছি, যাতে নাকি
আপনি আসেন, আইন আইন আইন
আমি আমি বলি।
আমরা বলতে পারি যে এটা একটা কাছাকাছি রাস্তা পাবেন।
আইন আইন আইন।